কথা সত্য না মিথ্যা এত মিন মিনিয়ে গেছেন কেন অনেকক্ষণ তো বসে আছেন জানি সত্য না মিথ্যা বলুন দাওয়াজ দিতে হবে সামনে একটু আত্ম বিপদ দেখা যাচ্ছে এই বিপদ কাটানোর জন্য ছাত্র দলকে কি ছাত্র দলকে তৈরি হতে হবে এমন শক্তি তৈরি হতে হবে বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায় ওই পার্শ্ববর্তী দেশের গৃহ বানাতে চায় একমাত্র শক্তি কি শক্তি একমাত্র শক্তি ছাত্রদল কোনো কোন এর কোনো বিকল্প নাই বক্তৃতা আজকে করবো না বলেছিলাম করবো না আমি জানি এখানে যারা আছেন বাইরে যারা আছেন এটি শেষ না সারা বাংলাদেশের ছাত্রদল এখন পাহারা দিতে হবে সারা বাংলাদেশকে পাহারা দিতে হবে কিছু ভন্ড কিছু প্রতারক কিছু শয়তানের বাচ্চা শয়তানের বাচ্চা খুশা খুশি করছে নির্বাচন ছাড়া গণতন্ত্রে উত্তরণের আর কোন বিকল্প নেই বিকল্প নেই বিকল্প আছে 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 তার সামনে বসে থাকতে থাকতে আমার এর কথা মনে হলো মনে হলো আমি কোন প্লেটের সামনে বসে আছি বাংলাদেশটাকে যুদ্ধকে কিভাবে হৃদয় ধারণ করতে হয় কিভাবে মনের ভিতরে নিয়ে যেতে হয় আর রহমানের মুখ থেকে তাকিয়ে শোনার পরেই সিদ্ধান্ত নিলাম এই নেতার সঙ্গী আমাদেরকে থাকতে হবে যদি বাংলাদেশকে রক্ষা করতে হয় আমি তার সঙ্গে কাজ করেছি এখন এটা আমার অহংকার যারা তার সঙ্গে কাজ করেছে একটি স্বর্ণ ঘোষিত সময় সেই সময়টা তারপরে তিনি শহীদ হলেন কে হাল ধরবে বিএনপির কে অনেক ছাত্র নেতা সে সময় ছাত্র দল থেকে চলে গেছে আমি নাম বলতে চাই না আমার পরও গেছে আসলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খণ্ডিত বাংলাদেশ খণ্ডিত বিএনপি আস্তে আস্তে করে তিনি রাজপথ থেকে বিএনপিকে নতুন বিএনপিকে তৈরি করলেন তখন পাশে যারা ছিল তার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আমাদের অহংকার আমরা বেগম খালেদা জিয়ার সঙ্গে এরশাদ বিরোধী এখানে যারা আছে তার প্রত্যাশী এরশাদ বিরোধী আন্দোলনে তার সঙ্গী পূর্ণ জীবিত বাংলাদেশ নতুন বাংলাদেশ নতুন দল সংগ্রামের দল সেই দল আছে বাংলাদেশ জাতি আমরা 90 গণঅভ্যুত্থন পরে বিএনপিতে ছিলাম তারপরে হোসেন মোহাম্মদের পরে অনেক ঘটনার প্রেক্ষিতে ষোলোটি বছর সংগ্রাম ষোলো যে তো তিনিই তো রহমান ছাত্র দলকে তিনি আস্তে আস্তে করে আমি এক ঘন্টা মানুষের সঙ্গে বসে থাকলে দুই ঘন্টা মানুষের সঙ্গে বসে থাকলে কোমরে ব্যথা হয় নিজের ভিতরে অস্থিরতা কাজ করে কিন্তু আমি ১৬ বছরের একটা মানুষ বিদেশ থেকে কি করে একটা দলকে গঠন করেন পূর্ণ গঠন করেন এবং যে সেই জায়গায় তো ছাত্র দল যখন তার কাছে গেছিলাম বিভিন্ন সংগঠনের থেকে তখন ছাত্র দল হয় নাই তিনি বসালেন আস্তে আস্তে কথা বললেন আমি তার থেকে যখন কথা বলছিলেন তিনি বিস্ময়ের সঙ্গে তাকিয়েছিলাম তারপরে কিন্তু বাংলাদেশ তৈরি হয়েছে খুব অল্প একটা সময় তিনি বাংলাদেশ আমল পরিবর্তন করে দিয়েছিলেন শেখ মুজিবের দুর্ভিক্ষ প্রীতি ও লক্ষ লক্ষ দলকে যিনি হত্যা করেছিলেন যিনি সকল দলকে বাতিল করেছিলেন যিনি রক্ষী বাহিনী করে তিরিশ না চল্লিশ হাজার মানুষকে হত্যা করেছিল সেই বাংলাদেশটাকে বদ্ধ বাংলাদেশটাকে নিয়ন্ত্রিত বাংলাদেশটাকে মুক্তিযুদ্ধের সেই বাংলাদেশ সেই বাংলাদেশকে শেখ মুজিব হত্যা করেছে সেই শেখ মুজিবের নিদের মৃত্যু নিজে ডেকে এনেছে পরে যে বাংলাদেশ সেটি আবার পরিবর্তন হয়েছিল আমি যে বললাম সকৃতি স্প্লেটো ফিলোসোফার সেই নেতা শৈজিয়া রহমানের হাতে এসে